এখন আমি এসেছি যতীন দাস পার্কে
থেকে ফুচকাটা বসে। মা এখানে গেল আবার রুমাল দেখতে।
তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর বাড়িতে গিয়ে দেখানো হবে যে অনলাইন থেকে পার্সেলে কি আছে, সেটা তো মা বললো।
এভরিওয়ান, এখন 9:20 বাজে, আর এখানে বনি পুজো করছে সকালবেলায়। আর এখানেও গপুকে খেতে দিয়েছে। আর এখানে হচ্ছে বনিকে টিফিন গুছিয়ে দিয়েছি। আর এখন আমিও টিফিন খাবো, সকালের জলখাবার খাবো, পরোটা আর হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর বেগুনও দেওয়া আছে। তো এখন আমি ব্রেকফাস্টটা করি। তো এখানে দেখো এই মাছের মাথার রেসিপি করব, আর এই মাছের মাথার রেসিপিটা শর্ট ভিডিওতে যাবে, আর কিভাবে বানাচ্ছি তোমরা শর্ট ভিডিও থেকে দেখে নেবে। আর এখানে হচ্ছে মা আলু কেটে রেখেছিল আর পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলো, তাই পেঁয়াজটাও আমি কুচি কুচি করে নিয়েছি, আর লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, আর টমেটোরও কেটে রেখেছি। আর এই টমেটোরগুলো কিন্তু আমাদের গাছের টমেটো, তাই দুবার দুবার দাদা অনেকগুলো করেই পাঠিয়েছিল, তাই সেই টমেটোর খাওয়া হচ্ছে। আর এই মাছের মাথাটা হচ্ছে তোমরা দেখেছিলে পয়লা বৈশাখে রুই মাছ ভাজা খেয়েছিলাম, তারই হচ্ছে মাথা। পয়লা বৈশাখের মাছ ভাজা খেয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা বনির ভিডিওতে দেখতে পারবে। এবার চলো আমি রান্নাটা করে নিই।
তো এখানে দেখো 11:35 বাজে, আর আমার ওইদিকে রান্না হয়ে গেছে।
আর এখানে দেখো দুটো পার্সেল চলে এসেছে, সকাল সকাল দুটো পার্সেল এসেছে। আর পার্সেলের মধ্যে কি আছে তোমাদের সন্ধেবেলায় দেখাবো এটা। তো এখন আমরা সবাই লাঞ্চ করব, আর লাঞ্চে কি আছে চলো দেখাই। এখানে তো ভাত বেড়েছি সবার জন্য। আর এখানে দেখো মা লেবু দিয়ে নুন চিনি দিয়ে খাবে না এইটা, এই ভাতটা। আর এই ভাতটা খাবে তরকারি দিয়ে। আর এই যে মাছের মাথাটা এইভাবেই করেছি, কষা কষা করেছি, আর দেখতে বেশ ভালো হয়েছে। বাউদি
হুম
ঝোল দেবো
হুম, একটুখানি বাস।
তো চলো আজকের আমরা লাঞ্চ করে নিই।
ওকে ঝোল নিবি না?
নিয়েছি তো।
এই যে বাবু।
তো এখন আমি এসেছি যতীন দাস পার্কে। এখানে হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর উঠেছে, তাই সেটাই দেখতে এসেছি। আর আমিও দেখবো, তার সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। আর আমি না একটু হাঁপিয়ে গেছি, এতটাই গরম না আর নেওয়া যাচ্ছে না। এখন হচ্ছে 6:30 বাজতে যায়, তাই এখনও যেন একটা লু বইছে বাইরে। তো চলো সামনে যাওয়া যাক। তো এই দেখো এখনও রাস্তার বিশাল গরম।
তো চলো সামনের দিকে হেঁটে হেঁটে যাই, গিয়ে আর দেখাবো। আর একটা হচ্ছে টলিগঞ্জ ফাঁড়ির ওখানেও একটা অন্নপূর্ণা ঠাকুর উঠেছে, কিন্তু সেটা তোমাদের আর দেখাতে পারলাম না। আমি অটোর ওই ধারে বসেছিলাম, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। না তো ভেবেছিলাম আসার সময় দেখাবো। আর আমি তো কাল দেখেছিলাম, ও কালকে না পরশু দিন দেখেছিলাম, সেটা কালকের বলে ফেললাম, পরশু দিন দেখেছিলাম যাওয়ার পথে। তো চলো হাঁটতে হাঁটতে এখন যাই। হ্যাঁ, তো এই দেখো অন্নপূর্ণা ঠাকুর। তা আজকে তো হচ্ছে নবমী, কিন্তু অন্ধকার হয়ে আছে না সামনেটাই যায়।
হ্যাঁ আরে ছিল অন্নপূর্ণা ঠাকুর।
হ্যাঁ, মুখটা খুব সুন্দর, দেখো খুবই সুন্দর।
আজকে নবমী তো তাই জন্য,
হ্যাঁ, নবমীর জন্য আজকে।
মানে আজকে হচ্ছে কালকেই মেন থাকে অষ্টমীর দিন অন্নপূর্ণা ঠাকুরের, ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর না মুখটা।
আর এই ওপরটা, হ্যাঁ খুব সুন্দর মুখটা।
হুম।
তো আমরাও দেখলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। আর দেখো আমি কেমন ঘেমে গেছি।
হ্যাঁ, আর আমি তো সবে এসি থেকে বেরিয়েছি, তাই আমি অত ঘামিনি। মা এই আস্তে আস্তে এই সেম জিনিসটা এখানে হয়, আমিও যখন আসি না মানে সকালবেলা, তখন এরকমই ঘেমে যাই, কিন্তু বিকালবেলা যখন বেরোই মনে হয় এসি থেকে বেরোই, ওই জন্য আর ঘামটা দেয় না, পুরো অ্যাবজর্ব হয়।
আর এমনি আমিও এসির থেকে বেরিয়ে এসেছি, কিন্তু আমি যখন এসে আর আমাদের ঝিলের পাড়ের অটোটায় বসেছি তখনই আমি দরদর করে ঘামছি, এতটাই গরম লাগছে। আমার তো রাস্তার এখনই কি গরম।
মাকে বলেছিলাম কালকে এখানে না ভোগ প্রসাদও দিচ্ছিল, আমি যখন অফিস থেকে যাচ্ছিলাম, একটু নড়িও না, কাল যখন আমি অফিস থেকে যাচ্ছিলাম এখানে ভোগ প্রসাদও দিচ্ছিল, আমি তখনই ভেবেছিলাম যে আজকে মাকে আসতে বললে ভালো হতো, কিন্তু তারপরে আমি ভাবলাম ঠিক আছে আজকে যাই হোক ঠাকুরটা আছে, এটাই অনেক তোমাদের দেখাতে পারলো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দর্শন, হ্যাঁ। আর তোমাদের আশ্বাস, হ্যাঁ বলো।
কারণ এই অন্নপূর্ণা ঠাকুর এখন মানে এটা তো ধরতে গেলে একটা দুর্গাপুজোই কাইন্ড অফ, বাট এইটা এখন সব জায়গায় হয় না, মেনটা হয় ওই আশ্বিন মাসে, তো এই টাইমে হয়, যেটা চৈত্র মাস থেকে শুরু করে বৈশাখ অবধি থাকে আর কি।
সেই, হ্যাঁ হ্যাঁ,
আজ তো রামনবমী, তো তোমাদের সবাইকে জানাই রামনবমীরও অনেক অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
হ্যাঁ,
আর আমরা এই অন্নপূর্ণা পুজোর মেলাও দেখতে যেতাম আগে, অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, তাই সেই, হ্যাঁ ওই পচা পুকুর, তাই এখন আর যায় না, কয়েক বছর যায় না।
ওই সেই ওই মাঠ, হ্যাঁ পচা পুকুর মেলা,
আর হ্যাঁ ওখানে হয় মানে কিছু কিছু জায়গায়, যেরকম এখানে হচ্ছে, তারপরে তোমাদের তো আসার সময় বললাম যে টলিগঞ্জ ফাঁড়ির ওখানে হচ্ছিল।
ওখানেও বড় করে প্যান্ডেল হয়, মেলা হয়, খুব সুন্দর। হ্যাঁ, আমি না ওইখানে ভিডিওটা তুলেওছি, তুমি কি তুলেছো ভিডিও?
না না না, তোলা হয়নি।
তাহলে আমি তুলেছি, তোমাদের দেখিয়ে দেবো, এই ক্লিপে অ্যাড করে দেবো।
আমি বলছিলাম না অটোর ওই সাইডে ছিলাম, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারিনি, তাই ও তুলেছে।
হ্যাঁ, আমি তুলেছি মায়ের জন্য, আমি বলি মা যদি ব্লগ করে তাহলে দিতে পারবে।
হ্যাঁ
তাই ওই তো ও তুলেছে, তোমাদেরকে দেখাবো যে ওই টলিগঞ্জ ফাঁড়ির ওখানেও হয়েছে। তো চলো আমরা বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ, আগে আমরা এখান থেকে কি প্ল্যান তোমরা দেখতে পাবে। আমরা ভাবছি এখানে ফুচকা খাবো, কারণ যে যতীন দাস পার্কে ওটা মনে হয় 3 নম্বর গেট, হ্যাঁ 3 নম্বর গেট কি ক নম্বর গেট গিয়ে দেখিয়ে দেবো, আমি অত শিওর নয়, এখান থেকে বলতে পারছি না, ওখানে গিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওখানের যে সামনে ফুচকাটা এত ভালো খেতে, তোমরাও যদি কোনো সময় আসো ডেফিনেটলি খেতে পারো। তো চলো গিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তো মাকে বললাম যে এখানে মানে একটু টার্ন নিলেই রাস্তাটা, এখানে একটা সুন্দর কালী মন্দির আছে। তো মাকে বললাম চলো, ওখানে বাবা লোকনাথেরও মন্দির আছে, কালী মন্দির, বাবা লোকনাথ, তারপরে হচ্ছে শিব ঠাকুর, তো সবই আছে, তোমাদেরও দেখাবো।
আচ্ছা, তা ও বললো যে চলো মা, তুমি যখন এসেছো দর্শন করো।
এখানটা ঘুরিয়ে নিয়ে যাই, কারণ আমারও তো ইচ্ছা করে, আমি তাড়াতাড়ির মধ্যে রাশে চলে যাই, বাড়ি চলে যাই, নয় অফিস ঢুকে যাই।
হ্যাঁ, আর একা একা ভালো লাগে না, আর দুজন আছি।
হ্যাঁ, একা একা ভাল লাগে না। আমি বললাম মা এসেছেই যখন, সেই আমরা ফুচকা খেয়ে বাড়িই যেতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো বললাম চলো এই ঠাকুরটাও একটু দেখাই, খুব সুন্দর এই কালীমাটা নাকি এখানের খুব জাগ্রত।
ওই শ্রী শ্রী তারা মা।
হ্যাঁ, এই যে এই কালীমাটা এখানে খুব জাগ্রত, কারণ রশনি আছে না, তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, রশনি আমাকে দেখিয়েছিল এই কালীমার মানে এই মন্দিরটা।
আচ্ছা, মন্দিরটা বেশ সুন্দর।
হ্যাঁ, তো চলো তোমাদেরও দেখাই। তো এই যে এই মন্দিরটা দেখো, একদম রাস্তার উপরেই, এখানে একটা খুব ভালো দুর্গাপুজোও হয় আর কি।
হ্যাঁ, গাড়ি।
চলো চলো, এই তো, তো এই যে মাটা দেখো মন্দির, আর এই রাস্তা ক্রস করলে এখানে হচ্ছে বাবা লোকনাথ। এখানে বাবা লোকনাথ ছিল, আর এখানে তো মা কালী ছিল, আর ওখানে বাবা বড় ঠাকুরও ছিল, দেখেইছো তোমরা। আর এখানটা রয়েছে শিব ঠাকুর, চলো সেটারও দর্শন করিয়ে দিই তোমাদের। শিব ঠাকুর
তো তোমরা তো দেখেছিলে যে শ্যামসুন্দরী মায়ের কাছে গেছিলাম, তাই যতটুকুনি পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আর সেই ভিডিওটা পোস্ট হয়ে গেছে, যারা দেখেছো তো ভালো, আর যারা দেখোনি দেখে নাও। আর তোমাদের ওর মধ্যে আরও একটা কথা বলা হয়নি, যে আমাদের যে পুজোর যে ডালাটা ছিল সেটা আমরা বললাম যে এখন কি পুজো হবে, বললো যে না, মা 12টার পরে
যে না বললো 12টার পরে মন্দির থেকে বেরোয় মা, তখন ওরা ওই সব যে ভক্তদের প্রসাদ সব দিয়ে দেয় মাকে, মা গ্রহণ করেন, আর সেটাই পরের দিন সবাইকে ভোগ হিসাবে, যেরকম চাল, তারপর কলা, তারপর মিষ্টি, সব ভোগ হিসাবে মাকে দেয়।
ঘুরতে বেরোয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা যারা যা মিষ্টি দেয় সবাইকে ভোগ হিসাবে, ওই কারণ সকাল মানে দুপুর আর হচ্ছে বিকাল দুবেলাই ভোগ দেওয়া হয় ওখানে, ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই ভোগটা তো তোমাদের ওই ভিডিওতে বলেছি যে আমরা ভোগ খেয়েছি, বনির ভিডিওতে দেখতে পাবে যে কি ভোগ ছিল।
আর আমরাও তো ভোগই খেয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আর ওই কলাটাও দেয়, ভোগে কলাও দেয়, তো তোমরা দেখতেই পাবে আমার ভিডিওতে, তোমরা আমার ভিডিও থেকে দেখে নাও।
হ্যাঁ, আজকের এতটাই গরম পড়েছে, আমার একটা গোটা রুমাল ভিজে গেছে এই ঘামে। আর এমনিও ঘরে যখন ছিলাম তখন শুধু গলা শুকিয়ে যাচ্ছে, সমানে মানে থেকে থেকে জল খাচ্ছিলাম।
হ্যাঁ, জল তেষ্টা পায়।
আর এখন বাইরে এসেছি, এখন জল সাথে নেই, দেখি সামনের দোকান থেকে জল কিনে আর খাবো।
হ্যাঁ, ওখানে একটা দোকান আছে, এই সাইড দিয়ে চলো তাহলে দোকানটা পাবে।
হ্যাঁ, তারপর ফুচকা খাবো। হ্যাঁ, তারপর ফুচকা খাবো, ওই সামনেই আছে। তো চলো একটা জল।
10 টাকা দামের তো।
হ্যাঁ হ্যাঁ, ছোটই নেই।
হুম,
পুরো চিনে না। হিমাদি, মানবাবুকে চিনো?
এই যে জল, এখন মা খাক আগে।
তো এখন জলটা খা।
এই যে এইটা হচ্ছে গেট নাম্বার 3, বলেছিলাম এই গেট নাম্বার 3 থেকে ফুচকাটা বসে। মা এখানে গেল আবার রুমাল দেখতে, সুতির রুমাল,
হ্যাঁ, আসলে কি গোপুর ওই যে বিছানাটাই না পাতা হয়, সেই জন্য ভাবছি এই রুমালগুলো বেশ বড় আছে, এগুলো পাতা যাবে।
তাহলে নিয়ে নাও। হুম, এটা ভালো লাগছে আমার।
এটা ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 20 করে, 15 করে হবে না? দুটো নেব একদম। ঠিক আছে, এটা ফুচকা খাবে আজকে, জল ফুচকা খাবো।
তো এই গেট নাম্বার 3। হ্যাঁ হ্যাঁ, জল ফুচকাই খাবো। হ্যাঁ, তো এখানে ফুচকাটা খুব ভালো হয়, তো চলো খেয়ে নিই আমরা।
হ্যাঁ, ও এর আগের বারেও খেয়েছে আর বলেছে, এর আগের বারেও মনে হয় 2-3 বার খেয়েছিস তাই না?
হ্যাঁ, আমি খেয়ে খাই এখান থেকে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, তা বলে তুমি যখন যাবে এখান থেকে ফুচকা খেয়ে দেখো, খুব সুন্দর,
হ্যাঁ, আর এটা মা কলকে ফুল গাছ না, দেখো কি ভালো লাগছে,
দারুণ লাগছে,
তাই না? কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে।
সবুজের মধ্যে হলুদ।
খেয়ে দেখো ঠিকঠাক আছে কি?
হুম
ঠিক আছে, ভালো।
হুম,
তো আমরা 10 টাকা করেই খেলাম। সত্যি কথা বলতে আজকে আমার অত ভালো লাগেনি ফুচকাটা।
আজকে আমি খাচ্ছিলাম তো,
হ্যাঁ, আর না তার জন্য না, আমার একটা মনে হয় যে আমি খেয়েছিলাম লাস্ট একটু শীত শীত ছিল, মানে মার্চের আগে আগে, তো কি হয়েছিল ধনে পাতা ফনে পাতা দিয়ে বানিয়েছিল, তো তার জন্য অনেক হ্যাঁ প্রপার ঘুগনি ছিল, আজকে মটর সেদ্ধ শুধু ছিল।
তারপরে ও বলছে ঘুগনি দিয়ে, আজকে ঘুগনি ছিল না, মটর সেদ্ধ ছিল।
তো যাই হোক, এখন যাচ্ছি আমরা মেট্রো ধরতে।
আর আমরা যেখানে ফুচকা খেলাম এটা হচ্ছে হাজরার মোড়ের কাছেই খেলাম।
হ্যাঁ, যতীন দাস বললাম তো না, ওটাও তো নিয়ারেস্ট।
হ্যাঁ, যতীন দাস, হ্যাঁ ওইটা নিয়ারেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের এই মেট্রো আসছে, আমরা এখন যাব রবীন্দ্র সরোবর।
ভিড়টা দেখো, এই সময় এরকম ভিড় হয়।
হ্যাঁ, তো আমরা রবীন্দ্র সরোবর নেমে গেছি।
আমি আসার সময় একটু ফাঁকা পেয়েছি।
এবার হচ্ছে আমরা বেরিয়ে অটো ধরবো, অটো ধরে দেন নিউ আলিপুর, নিউ আলিপুর হয়ে দেন আবার বাড়ির অটো করে বাড়ি। এখন যাচ্ছি।
আর বাড়ি গিয়ে তোমাদের কিন্তু দেখাবো যে পার্সেলে কি আছে?
হ্যাঁ একদম। 3টে চিকেন পিৎজা নিচ্ছি আমার মায়ের আর দিদার জন্য, মনজিনিস থেকে আর কি। চিকেন পিৎজা নেওয়া হয়ে গেছে, এবার আমি যাই, ওখানে অটো লাইন আছে তো ওই জন্য।
ওইদিকে। হ্যাঁ, ওখানে
তো আজকে রামনবমী তোমাদের তো বললামই, তার জন্য পুরো রাস্তা জ্যাম, আর এই জন্য মানে সব জায়গায় অটোতে দাঁড়িয়ে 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 আসতে হচ্ছে প্রচুর।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এই টলিগঞ্জের কতগুলো অটো আসার পরে তবে আমাদের।
হ্যাঁ অনেকগুলো অটো, মানে আমরা ওখানে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম মেট্রো থেকে নেমে। তারপরে এখানেও আমাদের বাড়ি আসার অটোটাও টাইম ছিল, মানে টাইম লাগতো আর কি। আমরা ওই ঝিলের পাড়টা ধরলাম না, আমরা চণ্ডীতলাটা হয়েই চলে এলাম, যাতে না টাইম লাগে ওই জন্য।
বললাম না এই চণ্ডীতলাটা। হ্যাঁ, তাও চণ্ডীতলার অটো একটাই ছিল।
কারণ অটো ছিল না, একটাই ছিল, ঝপাস করে উঠে গেছি, তাই চলে আসতে পেরেছি। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর বাড়িতে গিয়ে দেখানো হবে যে অনলাইন থেকে পার্সেলে কী আছে, সেটা তো মা বললোই। আর হচ্ছে এইটা নেওয়া হয়েছে।
আর এই দিকে এই যে পিৎজা কেনা হয়েছে, খাওয়া।
হ্যাঁ দিদাকে ফোন করলাম, দিদা ফোনও তুলছে না, জানি না কোথায়। তো চলো তোমাদের দেখাই এই পার্সেলগুলোতে কি আছে। আর বলে দিই, বাড়িতে এসে প্রচন্ড গরম লাগছিল, সেই কারণে, হ্যাঁ সেই কারণে আমরা হচ্ছে বেসিক্যালি রেস্ট নিচ্ছিলাম।
আর এখন টাইমটা দেখা।
আর এখন টাইম হচ্ছে 8:44, আর আমরা যেটা এনেছিলাম সেটা খাওয়াও হয়ে গেছে। তো চলো এটার মধ্যে কি আছে দেখাই। দুখানা জিনিস আছে, এরম করে খুলি, বাবা এরম করে যাবে না, কাঁচি দিয়ে।
তুই এ কর না, পাশ থেকে কাট।
হ্যাঁ
হ্যাঁ, তো কেটে আর খুলে, ও এই তো খোলা হয়ে গেছে। আমি বলছিলাম খুলে নিস তারপরে। আর একটা আছে না, এই তো।
তো দেখো মায়ের সামনে বার্থডে, তাই মায়ের জন্য আমি এটা মাকে গিফট দিচ্ছি আর কি। এটা পুরো সেট আছে 3 পিসের। আর এখানে দেখতে পাচ্ছ এটা দুপাট্টা, আর এটা হচ্ছে জামাটা, আর এর সাথে প্যান্টও আছে। তো এটা 3 পিসের সেট। আর একটাও এটা আমি খুলে দেখাচ্ছি, এই যে নিচে যেটা আছে সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো দুটো এক কালার এসেছে, আমাদের চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, আমাদের কালার হচ্ছে আলাদা আলাদা।
কারণ আমরা কালার আলাদা আলাদা দিয়েছি।
ওর ইয়েলো ছিল আর আমার হচ্ছে এই পিঙ্ক, মানে এটা পিঙ্ক লেখা আছে কিন্তু রেড রেড ভাব লাগছে
সেমই ছিল, মায়ের এটাই ছিল, না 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 পিঙ্কি এটা, মায়ের এটা লেখাই আছে এটা, কিন্তু আমারটা ছিল ইয়েলো। তো দুটো যেহেতু সেম এসেছে তাই আমারটা চেঞ্জে পাঠাবো, এটাই হচ্ছে।
একদম।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওতে তো like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা।
টাটা।